দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সাত সকালে হুড়মুড়িয়ে রাস্তার পাশে নয়নজুলিতে নেমে গেল যাত্রীবাহী বাস। দুর্ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত আরামবাগ বেঙ্গাই রোডের রঘুবাটি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেল, নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি হুড়মুড়িয়ে নয়নজুলিতে নেমে যায়। বাসে প্রচুর যাত্রী ছিল, কিন্তু হতাহতের কোনো খবর নেই। দ্রুত খবর যায় গোঘাট থানায়। পুলিশ এসে ক্রেন নিয়ে এসে বাসটিকে তোলার চেষ্টা করে। দেখুন বিস্তারিত।
কাজ করবো না, লাইন করছি, যে দাঁড়িয়ে দেখছি, দেখছি গাড়িটা আরামবাগ থেকে কোতুলপুর লাইনে যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ করে দেখছি গাড়িটা ঘুরে গিয়ে ওই ড্রেনের দিকে নেমে গেল। মানে মনে হয় কিছু সামনের দিকে কোনো গাড়ির কোনো স্টিয়ারিং ফিয়ারিং কেটে গেছে। না, বেশি গতি থাকে না, হালকা গতিতে ছিল, যে ওখান দিয়ে নেমে গেছিল। আমরা দেখতে গিয়ে আমিও ভিতরে ঢুকেছিলাম, ঢুকে গিয়ে বার করেছিলাম প্যাসেঞ্জারগুলো।
যাত্রী যারা ছিল কারো কোনো ক্ষয়ক্ষতি?
না, সেরকম কিছু হয়নি, টুকটাক এমনি সিটে ঠুকাঠুকি হয়েছে, ছেঁড়া কাটা ফাটাফাটি কিছু হয়নি।
গরু একটা মারা গেছে।
গরু একটা পেছনে, গরুটা ছিল এখানে বাঁধা ছিল, গরুটা পেছনে বাঁধা।
মারা গেছে?
হুম, গরুটা সঙ্গে সঙ্গে মারা গেছে।
এটা কোন জায়গা?
এটা রঘুবাটি মোড়।
আপনার নাম দাদা?
আমার নাম লক্ষ্মী সাঁতরা।
কখন হয়েছে মোটামুটি তাহলে?
7টা ওই 45, 40, 45 দিকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখলেন?
গাড়িটা আরামবাগ থেকে কোতুলপুর রোডে যাচ্ছিল, আর সামনে রঘুবাটি মোড়টায় দুটো বাম্পার ছিল, সামনে যে বাম্পারটা পেরিয়েছে, পেরিয়ে আর ডান দিকে একটা গরু বাঁধা ছিল, গরুটাকে নিয়ে একদম ড্রেনে।
বাসে যারা যাত্রী ছিল কোনো ক্ষয়ক্ষতি?
না, তারা সব যে যার নেমে পড়েছে, কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
গরুটা কি মারা গেছে?
গরুটা মারা গেছে।
এটা কোন জায়গা?
রঘুবাটি, রঘুবাটি মোড়।
আপনার নাম দাদা?
আমার নাম পুষ্পেন গাঙ্গুলি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।